তোমাদের সবাইকে দাদার ক্লাসরুমে স্বাগতম জানাই।
ক্লাস সেভেনের থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষায় অঙ্ক বইয়ের যে প্রশ্নগুলো পরীক্ষায় সবথেকে আসার সম্ভাবনা বেশি তার উপর ভিত্তি করে কিন্তু একটি সুন্দর বইভিত্তিক সাজেশন তোমাদের জন্য বানালাম। দেখো ক্লাস সেভেনের থার্ড ইউনিট টেস্টে বা ফাইনাল পরীক্ষায় আমরা বলতে পারি যে বিভিন্ন স্কুলের সিলেবাস বিভিন্ন রকম, কোনো স্কুলে টোটাল বই রয়েছে, আবার কোনো স্কুলে কিছু কিছু চ্যাপ্টার রয়েছে। তাই অবশ্যই তুমি তোমার স্কুলের স্যার বা ম্যাডামের কাছে শুনবে যে কোন কোন চ্যাপ্টারগুলো ফাইনাল পরীক্ষায় অঙ্কতে থাকবে। ওকে, এবার তোমাদের সুবিধার জন্য আমি টোটাল বইয়ের সাজেশনই কমপ্লিট করে দিলাম। দেখো এখানে এক থেকে আট পর্যন্ত যে চ্যাপ্টার রয়েছে, এক থেকে সাত পর্যন্ত যে চ্যাপ্টার রয়েছে তার জন্য আমি একটি ভিডিও বানালাম, সেটা ফার্স্ট পার্ট, ফার্স্ট ইউনিট টেস্টের অবশ্যই খেয়াল করে দেখবে। বা যারা সাজেশন দাগিয়ে ফেলেছো তাদের তো কমপ্লিট, যারা দাগাওনি প্রথম দেখছো তারা এক থেকে আট পর্যন্ত একটা ভিডিওভাবে দেখে নেবে। তারপরে দেখো আট থেকে সতেরো পর্যন্ত সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, যারা দেখোনি তারা অবশ্যই সেকেন্ড পার্ট দেখে নিও। তারপরে দেখো আজকের এই ভিডিওতে তোমাদের আমি আঠেরো নম্বর চ্যাপ্টার থেকে বাইশ নম্বর চ্যাপ্টার পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেবো। অনেকে রিকোয়েস্ট করেছো, সেই কথা মাথায় রেখে আমি সতেরো নম্বর চ্যাপ্টার থেকে এখানে বাইশ নম্বর চ্যাপ্টার পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেবো। তবে যারা প্রথম দিকে অঙ্কগুলো, কোন অঙ্কগুলো মোস্ট ইম্পর্টেন্ট বইয়ের প্রথম দিকে দেখোনি তারা অবশ্যই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দেখে নিও। এবার চলো শুরু করছি আমরা সতেরো নম্বর চ্যাপ্টার থেকে একদম এদিকে দেখো বাইশ নম্বর চ্যাপ্টার পর্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন। প্রথমতই তুমি একশো ছিয়ানব্বই পেজ বের করো, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানকার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পেজ নাম্বার দুশো ছয় বের করো। দুশো ছয়ের একদম উপরের দিকে দেখো ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর এবং ন নম্বর অঙ্ক ইম্পর্টেন্ট অঙ্ক, অবশ্যই প্র্যাকটিস করবে। তারপরে পৃষ্ঠা নাম্বার দুশো সাত বের করো, দুশো সাত পেজে তেরো নম্বর, চোদ্দো নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট। ওকে, পেজ নাম্বার দুশো আট বের করো, দুশো আট পেজের একদম উপরের দিকে দেখো আঠারো নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট। এবার আমরা আঠারো নম্বর চ্যাপ্টার প্রতিসাম্য, এখানকার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেখব। দুশো এগারো পেজ বের করো, দুশো এগারো পেজের উপরের দিকে দেখো কিছু আমাদের তথ্য রয়েছে। সুষম বহুভুজ কাকে বলে এই সংক্রান্ত অনেক সময় শর্ট প্রশ্ন দেয়। দেখো এখানে বলেছে যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণের মান সমান তাকে সুষম বহুভুজ বহুভুজ বলা হয়। অর্থাৎ একটা একটা কী হবে, বহুভুজ হবে যার প্রত্যেকটা বাহুর মান কী হবে, সমান হবে। অর্থাৎ বাহুর মান পাঁচ হলে প্রত্যেকটার মানই পাঁচ হবে এবং কোণের মান যদি তিরিশ হয় তো প্রত্যেকটার মান তিরিশই হবে, চল্লিশ হলে প্রত্যেকটার মানে চল্লিশ হবে। অর্থাৎ প্রত্যেকটা কোণ এবং প্রত্যেকটা বাহুর মান সেক্ষেত্রে সমান, তাকে আমরা বলবো কি সুষম বহুভুজ। এরপরে এখানকার মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে দেখো কোষে দেখি আঠারো আঠারো পয়েন্ট একের এই যে প্রথমে যে রয়েছে এই কিছু ছবি দিয়ে অনেক সময় দেয়, কিছু কিছু ছবি দিয়ে বলে যেটা কোন রকমের প্রতি হবে সেটা আমাদের দেখতে হবে, বা প্রতিসাম্য রেখার আয়নায় বসিয়ে ছবিগুলো সম্পূর্ণ করার চেষ্টা করি। এটা সম্পূর্ণ ছবি আঁকতে অনেক সময় কিন্তু দেয়, তো শর্ট প্রশ্ন হিসাবে দেখবে এগুলো। এবার চলে আসছি দুশো বারো পেজের এই প্রশ্নগুলো বর্তমানে খুব করা হচ্ছে, দেখো এগুলো করবে, এগুলো ভালো করে পড়বে। দেখো এখানে অনেক সময় প্রশ্ন দিয়ে দেয় যে সমতলিক চিত্র দিয়ে দিল, দেওয়ার পর বললে প্রতিসাম্য রেখার সংখ্যা কত বের করো, কিংবা অনেক সময় দিয়ে দিল যে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রতিসাম্য রেখার সংখ্যা কত বা রম্বসের ক্ষেত্রে কত। তো এইগুলো ভালো করে পড়বে, ওকে, শর্ট প্রশ্ন হিসাবে খুব দেয়। এরপর চলে আসছে আমরা দেখো পরবর্তীকালে ইম্পর্টেন্ট কিছু তথ্য রয়েছে এখানে, এই যে ঘূর্ণন ব্যাপারে কিছু তথ্য রয়েছে, এগুলো একটু পড়বে, একটু জানার দরকার রয়েছে। পেজ নাম্বার দুশো ষোলো বের করো। দেখো দুশো ষোলোর কোষে দেখি আঠারো পয়েন্ট দুইয়ের এই যে একের যে প্রশ্নগুলো রয়েছে, একের এখানকার ছটা প্রশ্ন ইম্পর্টেন্ট শর্ট প্রশ্ন হিসাবে, আর এই চ্যাপ্টারে শর্ট প্রশ্ন রয়েছে, তার জন্য ভালো করে শর্ট প্রশ্নগুলো প্রিপারেশন করবে। দুশো সতেরো পেজের এই যে উপরের প্রশ্নগুলো সবই শর্ট প্রশ্ন, দেখে রাখবে একবার। এবার দুইয়ের যে প্রশ্নগুলো রয়েছে দেখো দুইয়ের এইগুলো ইম্পর্টেন্ট রয়েছে, শর্ট প্রশ্ন দেখে রাখবে, এ বি সি, ওকে, তার মধ্যে এ এবং সিটা ইম্পর্টেন্ট বেশি। উনিশ নম্বর চ্যাপ্টার বের করো, উৎপাদক বিশ্লেষণ। এই চ্যাপ্টারগুলো কিন্তু করে দেওয়া আছে তোমাদের খুব সহজ নিয়মে, তুমি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারো এগুলো। পেজ নাম্বার দুশো চব্বিশ বের করো। দুশো চব্বিশের উপরের দিকে দেখো একটা উদাহরণের অঙ্ক আছে, এটা ইম্পর্টেন্ট, স্টার করো পরীক্ষার জন্য, ওকে। তারপরে উনিশ পয়েন্ট তিন দেখো, নিজে করে উনিশ পয়েন্ট তিনের এখানকার উৎপাদক বিশ্লেষণের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট বেশি দু নম্বর অঙ্ক, ওকে। এরপর চলে আসছি দেখো কোষে দেখি উনিশ পয়েন্ট একের এই যে প্রশ্নগুলো নিচের দিকে পাবে চারের উৎপাদকে বিশ্লেষণ করি খুব দেয়, তো চারের সবগুলো প্র্যাকটিস করে রেখো, আর খুব সোজা নিয়মে আমি করে দিয়েছি, তো আমার চ্যানেলে এই ভিডিওগুলো পেয়ে যাবে, একবার সলভগুলো দেখে নিও, দেখবে খুব ভালো লাগবে। তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পাঁচ নাম্বার, সাত নাম্বার, তারপরে দেখো বারো নাম্বার, তারপরে এখানে তেরো নাম্বার, চোদ্দো নাম্বার। আর এখানে পাঁচের যে অঙ্কগুলো রয়েছে পাঁচের এগুলোও ইম্পর্টেন্ট, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট পড়ছে দেখো চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছ নাম্বার। দুশো ছাব্বিশ পেজ বের করো। দুশো ছাব্বিশ পেজের উপরের দিকে দেখো পাঁচ নম্বর অঙ্ক, তারপরে সাত নম্বর অঙ্ক, এগুলো ইম্পর্টেন্ট, এবং আট নম্বর অঙ্ক ভীষণ ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করবে। এরপরে চলে আসছে আমরা পেজ নাম্বার দুশো সাতাশ, দুশো সাতাশ পেজের উপরের দিকে দেখো দু নম্বর একটা অঙ্ক পাবে, এটা ইম্পর্টেন্ট, স্টার করো। দুশো আঠাশ পেজ বের করো। এই টোটাল চ্যাপ্টারটা কিন্তু আমি ইউটিউবে সলভ করে দিয়েছি, একবার দেখে নিবে। কোষে দেখি উনিশ পয়েন্ট দুইয়ের এইখানকার অঙ্কগুলো উৎপাদকের অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবো। উৎপাদক কিন্তু তোমাদের খুব পরীক্ষাতে এখন দিচ্ছে। দেখো একের এক নাম্বার, তারপরে চার নাম্বার, তারপরে ছ নাম্বার, তারপরে দশ নাম্বার রয়েছে, চোদ্দো নাম্বার, এখানে বারো নাম্বার, এবং এখানে দেখো ষোলো নাম্বার অঙ্ক, তারপরে নিচের দিকে দেখো পঁচিশ নাম্বার, তারপরে আঠাশ নাম্বার, তারপরে এখানে ইম্পর্টেন্ট রয়েছে দেখো দুইয়ের যে প্রশ্ন, দুইয়ের সবগুলো ইম্পর্টেন্ট, কারণ প্রচুর পরিমাণে এগুলো রিপিট দিচ্ছে বর্তমানে। তার মধ্যে দেখো চার নাম্বার, সাত নাম্বার, তারপরে ন নাম্বার, এখানে আট নাম্বার অঙ্ক, দশ নাম্বার, এখানে এগারো নাম্বার। আর এই চ্যাপ্টার নিয়ে একদম টেনশন করো না, এই চ্যাপ্টারটা আমি ফুল সলভ করে দিয়েছি ইউটিউবে, একদম সোজাভাবে একবার দেখো, দেখবে খুব সোজা লাগবে চ্যাপ্টারটা, টেনশন হবে না এবং খুব মজা লাগবে অঙ্কগুলো করতে। এবার কুড়ি নম্বর চ্যাপ্টার দেখো বলেছে যে চতুর্ভুজের শ্রেণীবিভাগ।
দুশো তেত্রিশ পেজের এই যে দেখো বলেছে যে সামান্তরিকের একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে, এই সংজ্ঞাটা ভালো করে জেনে রাখবে। দুশো চৌত্রিশ পেজ বের করো, দেখো বলেছে বর্গক্ষেত্র একটি সামান্তরিক যার একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি এবং এক জোড়া সন্নিহিত বাহুর দৈর্ঘ্য সমান। এই তথ্যগুলো থেকে অনেক সময় শর্ট প্রশ্ন দেয়, তার জন্য আমি এখানে আন্ডারলাইন করে দিলাম। পেজ নাম্বার দুশো সাঁইত্রিশ বের করো, এই প্রশ্নগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট রয়েছে, হ্যাঁ ভালো করে প্রিপারেশন করবে। এখানেও দেখো বলেছে যে চতুর্ভুজের ক্ষেত্রে কী কী তথ্য আমরা পাই। দেখো বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান, বিপরীত কোণগুলির পরিমাপ সমান, এই যে তথ্যগুলো আমাদের কিন্তু অনেক সময় শর্ট প্রশ্ন আকারে দেয়। ওকে, এগুলো পড়বে। দেখো চতুর্ভুজ, চতুর্ভুজের ক্ষেত্রে প্রথমত সামান্তরিক রয়েছে, রম্বস, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র। এই প্রপার্টিগুলো কি অর্থাৎ ধর্মগুলো কি সেগুলো আমাদের জানতে হবে। তারপরে চলে আসো দুশো আটত্রিশ পেজের এখানে কিছু ছবি আছে, এখানে তোমার ডিটেলস একটা আইডিয়া পেয়ে যাবে যে কোনটা কি বিষয়, বুঝলে? রম্বস কেমন দেখতে, আয়তক্ষেত্র কেমন দেখতে, বর্গক্ষেত্র কেমন দেখতে। আর এখানকার ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক দুশো উনচল্লিশ পেজে পেয়ে যাবে একদম উপরের দিকে। দেখো কোষে থেকে কুড়ির প্রথমে দেখো দুইয়ের যে প্রশ্নগুলো আছে এগুলো শর্ট প্রশ্ন, এখান থেকে কিন্তু প্রশ্ন দেয়, খুব দেয়, তো যেহেতু শর্ট প্রশ্ন ভালো করে প্রিপারেশন করে রাখবে। ওকে, এখানে দেখো একুশ নম্বর চ্যাপ্টার চতুর্ভুজ অঙ্কন, একদম নিচের দিকে চলে আসে দেখো দুশো একচল্লিশ পেজে এই যে প্রশ্ন নাম্বার যেটা রয়েছে এই প্রশ্নটা এক নম্বর প্রশ্ন, ভালো করে প্র্যাকটিস করবে এটা। আর এগুলো তো ছবি আঁকা, মেনলি তুমি যদি প্রসেস বা পদ্ধতি বা প্যাটার্নটা জানো বা কীভাবে আঁকতে হয় সেই কৌশলটা তুমি যদি জানো তাহলে কিন্তু অবশ্যই সহজে করতে পারবে। তার জন্য অবশ্যই আমি তোমাকে বলবো এক্ষেত্রে তুমি পদ্ধতিটা ভালো করে খেয়াল করবে। হ্যাঁ, তো যে কোনো পদ্ধতি অর্থাৎ এই ক্ষেত্রে পদ্ধতি তুমি যদি ভালো করে জানো তাহলে যে কোনো কোশ্চেনে তুমি সলভ করতে পারবে, তাই অবশ্যই পদ্ধতিটা ভালো করে শিখে নেবে। ওকে, আর খুব সহজ চ্যাপ্টার কিন্তু, হ্যাঁ এখানে ভালো করে প্র্যাকটিস করবে যেন যে পরীক্ষাতে যায় দিক যেন করে দিয়ে আসতে পারো। দুশো বিয়াল্লিশ পেজ বের করো, দেখো নিজে করি একুশ পয়েন্ট একের এক নম্বর, দু নম্বর এবং চার নম্বর। এরপরে আমরা ইম্পর্টেন্ট আরও কিছু প্রশ্ন দেখব। দুশো পঁয়তাল্লিশ পেজ বের করো, টু ফর্টি ফাইভ পেজ, এখানকার উপরের দিকে দেখো চার নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই প্র্যাকটিস করে রাখবে। দুশো ছেচল্লিশ টু ফর্টি সিক্সের একদম উপরের দিকে দেখো এক নম্বর দু নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট। দুশো উনপঞ্চাশ টু ফর্টি নাইন পেজের একদম উপরের দিকে দেখো কোষে দেখি একুশের দুইয়ের A number, B number, D number, E number এবং তিনের এক দুই তিন। তবে এই চ্যাপ্টারের ক্ষেত্রে আবার আমি তোমাকে বলবো যে পদ্ধতিটা জানো। হ্যাঁ, এক্ষেত্রে অনেক সময় কী করে এই যে ছয় পয়েন্ট ছয়ের জায়গায় সাত পয়েন্ট ছয় দিতে পারে, পাঁচ পয়েন্ট চারের জায়গায় ছয় সাত কিছু একটা দিতে পারে এবং পঁয়তাল্লিশ ডিগ্রি বদলে অন্য কোনো কোণ দিতে পারে। তাই পদ্ধতি জানলে কিন্তু তুমি এগুলো খুব সহজে করতে পারবে। মানে পদ্ধতি বলতে কি কীভাবে এটা করতে হয়, হ্যাঁ, আর ভালো করে প্র্যাকটিস করবে এগুলো, কারণ এগুলো আসলে এখান থেকে ফুল নাম্বার তোমাকে তুলতে হবে, তাই ভালো করে ছবি আঁকা প্র্যাকটিস করো। ওকে, বাইশ নাম্বার চ্যাপ্টার দেখো সমীকরণ গঠন এবং সমাধান, দুশো চুয়ান্ন পেজ, টু ফিফটি ফোর পেজের একদম উপরের দিকে দেখো চারের এক নাম্বার সবথেকে ইম্পর্টেন্ট বেশি, চারের দু নাম্বার, তিন নাম্বার এবং চার নাম্বার, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট।
দুশো উনষাট পেজ, টু ফিফটি নাইন পেজের উপরের দিকে দেখো ইম্পর্টেন্ট প্রশ্ন একের। আচ্ছা, তার আগে বলি যে এটা কোষে দেখি বাইশ পয়েন্ট দুইয়ের, হ্যাঁ, একের B number, D number, E number, F number, G number এবং এইচ নাম্বার, এগুলো ইম্পর্টেন্ট স্টার করো। দুশো বাষট্টি পেজ বের করবে, দুশো বাষট্টি পেজের একদম উপরের দিকে দেখো বারো নম্বর অঙ্ক স্টার করবে। তারপরে নিচের দিকে দেখো তিন নম্বর একটা উদাহরণের অঙ্ক রয়েছে, এটাও খুব ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করবে। ওকে, খুব দিচ্ছে কিন্তু এই অঙ্কগুলো বর্তমান পরীক্ষাতে। তারপরে উপরের দিকে দেখো কোষে দেখি বাইশ পয়েন্ট তিনের এই যে প্রশ্নগুলো রয়েছে, একের প্রশ্নগুলো স্টার করবে। বিশেষ করে একের কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো, এখানে দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, তারপরে এখানে দেখো এই প্রশ্নটা ষোলো নম্বর, সতেরো নম্বর, তারপরে নিচে আরেকটা অঙ্ক রয়েছে দেখো উনিশ নম্বর এবং কুড়ি নম্বর। দুশো চৌষট্টি page, two sixty four page বের করবে, একদম উপরের দিকে দেখো তেরো নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট স্টার করে রাখো। তারপরে দুশো পঁয়ষট্টি page, two sixty five page বের করবে, উপরের দিকে বাইশ পয়েন্ট চারের কোষে দেখির এখানকার দু নম্বর, তিন নম্বর সব থেকে বেশি ইম্পর্টেন্ট, চার পাঁচ ছয় সাত, এই দেখো চার পাঁচ ছয় সাত, চার পাঁচ ছয় সাত সব থেকে ইম্পর্টেন্ট। এরপরে দশ নম্বরটাও ইম্পর্টেন্ট। এই যে প্রশ্নগুলো দিলাম এগুলো বাড়িতে রেগুলার বেসিসে প্র্যাকটিস করো আর অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার করো, তারপরে প্র্যাকটিস করো, দেখবে অঙ্ক খুব তাড়াতাড়ি তুমি একটা স্ট্রং স্টুডেন্ট হতে পারবে। ওকে, তোমার কাছে অঙ্কের জন্য আমি একটা বেস্ট রেজাল্ট আশা করি। তোমাদের ক্লাস সেভেনের প্রত্যেকটা সাবজেক্টের বইভিত্তিক সাজেশন, তারপরে ইম্পর্টেন্ট মডেল কোশ্চেন সেট সবই তৈরি করা হচ্ছে, খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। তো dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও আর মন দিয়ে প্র্যাকটিস করো। তোমাকে পরীক্ষার জন্য এখন থেকে অ্যাডভান্স বেস্ট অফ লাক জানাই, আর পরীক্ষার জন্য বেস্ট অফ লাক অবশ্যই বলবো, এবং তার পাশাপাশি কিন্তু তুমি নিয়মিত পড়বে। যদি নিয়মিত পড়াশোনা করো তাহলে কিন্তু একটা বেটার রেজাল্ট তুমি করতে পারবে। তোমার কাছে কিন্তু সবথেকে বেস্ট রেজাল্ট আশা করি। তো মন দিয়ে পড়ো, ওকে, খুব ভালো থেকো।